বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনোই ফিরিয়ে দেওয়া যায় না। আচ্ছা, তোকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
ধর তুই, আমি আর তোর ছেলে, আমরা নৌকা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে নৌকাটা ডুবে যাচ্ছিল। একজন মানুষকে বাঁচাতে পারবি, তুই কাকে বাঁচাবি? কেমন আছিস বাবা?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
শরীর ভালো, কিন্তু তোর কথা খুব মনে পড়ে। বাদ দে আমার কথা, তোর কথা বল, তুই কেমন আছিস?
এই তো চলতেছে। আচ্ছা শোনো, তোমাকে ফোন দিলাম, একটা নাম্বার পাঠাচ্ছি, ওটা লেখো।
কিসের নাম্বার বাবু?
আমি এই মাসের স্যালারি পাইছি দুই লাখ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা বাবা, তোমাকে একটা কথা বলি।
এতদিন পরে ফোন দিয়েছিস, একটা কথা বলবি?
না, তুমি বলতা না যে পিতৃত্বের ঋণ নাকি কোনোদিন শোধ করা যায় না। তুমি গত ছাব্বিশ বছর ধরে আমার জন্য অনেক কিছু করছো, আমার পিছনে অনেক টাকা খরচ করছো। তুমি কি জানো আগামী পাঁচ বছরে তোমার এই সব টাকা আমি ফেরত দিয়ে দিতে পারবো? আমার এখানকার এক টাকা তোমার ওখানকার একশো টাকার সমান।
তোকে আমি একটা গল্প বলি, শুনবি?
হ্যাঁ বাবা বলো, শুনতেছি।
তোর বয়স যখন চার, তখন আমার স্যালারি তিন হাজার। বারোশো টাকা বাসা ভাড়া দেই আর আঠারোশো টাকা দিয়ে সংসার চালাই। তোকে যখন প্রথমবার স্কুলে ভর্তি করলাম, সেবার আমাদের ম্যারেজ ডে পালন করতে পারিনি। আমি সবসময় চেয়েছি তোর মাকে সুখী রাখতে, কিন্তু ওই বছর আমি তোর মাকে কিছুই দিতে পারিনি। তুই যখন কলেজে যাওয়া শুরু করলি তখন আমার অবস্থা মোটামুটি ভালো, কিন্তু সমস্যাটা হলো আমার হঠাৎ করে উত্তরা থেকে ট্রান্সফার হয়ে চলে যেতে হলো নারায়ণগঞ্জ।
ঝড় বৃষ্টি, বাসে করে প্রতিদিন অফিসে যাওয়া আমার জন্য খুব কষ্টকর হয়ে যায়। একদিন হঠাৎ করে একটা বাইকের শোরুম চোখে পড়লো। শোরুমে গেলাম, একটা বাইকও দেখে আসলাম। তারপর রাতের বেলা স্বপ্ন দেখলাম যে আমিও বাইক দিয়ে অফিসে যাচ্ছি। তারপর সকালে এসে তুই বায়না ধরলি, উত্তরা থেকে বনানী তোর ইউনিভার্সিটি যেতে অনেক কষ্ট হয়। আমি তো বাবা, ছেলের কষ্ট মানে আমার কষ্ট। তো বাইকটা আমি তোকেই কিনে দিলাম, আমার আর কেনা হলো না।
দেখো বাবা, আমি তো তখন ছোট ছিলাম, বুঝতাম না, না বুঝে অনেক কিছু করে ফেলছি, এতে তোমরা কষ্ট পাইছো, তুমি কষ্ট পাইছো। কিন্তু এখন তো জিনিসগুলো বোঝার চেষ্টা করি, সেখান থেকে তোমাকে ভালো রাখার চেষ্টা করি, স্বস্তিতে রাখার চেষ্টা করি।
আমার এখানের এক টাকা তোর ওখানে এক পয়সা, অথচ এই এক টাকা দিয়ে তুই বন্ধু বান্ধব নিয়ে সারা রাত পার্টি করেছিস, মোবাইল দিয়ে কানে হেডফোন লাগিয়ে সারা রাত গান শুনেছিস, পিকনিক করেছিস, ট্যুর করেছিস, কনসার্ট দেখেছিস। আর তোর পাঠানো টাকা দিয়ে এখন আমি কি করি? বাইপাস সার্জারি করি, ডায়াবেটিক্স মাপাই। জানিস বাবা, আমার না মাংস খাওয়া নিষেধ, মাছ খাওয়া নিষেধ। তোর পাঠানো এত টাকা আমি কোথায় খরচ করব? আমি এখন স্বপ্নে হাট বসাই, সেখানে আমি সারা শহর বাইক দিয়ে ঘুরি, বন্ধুদের সাথে সিনেমা দেখি। তোর মাকে নিয়ে চাঁদনি পশরে সেন্ট মার্টিনের বালুকণায় হাঁটাহাঁটি করি।
বাবা প্লিজ প্লিজ তুমি এখন চুপ করো। আমি আমার আমি আমি টাকা পাঠাবো, আমি নিজে আসবো। তোমার ভালোবাসা, আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে আমি।
বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনোই ফিরিয়ে দেওয়া যায় না। আচ্ছা, তোকে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
ধর তুই, আমি আর তোর ছেলে আমরা নৌকা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে নৌকাটা ডুবে যাচ্ছিল। একজন মানুষকে বাঁচাতে পারবি, তুই কাকে বাঁচাবি? থাক, তোকে আর কষ্ট করে উত্তর দিতে হবে না। ছেলেরা বাবা হয়, বাবারা কখনো ছেলে হইতে পারে না। পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ।
আমি যাই নামাজে বসে একটা জিনিসই চাই, আমার কবরের যাত্রাটা যেন হয় আমার ছেলের কাঁধে চড়ে। তাহলে তোর একটা ঋণ শোধ হবে, তোকে কোলে নেওয়ার ঋণ।
বাবা আমি নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি তোমাকে, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। আমি অনেক ভুল করছি বাবা, আমি তো ছোট ছিলাম। আল্লাহ, আমি আমি মৃত্যুর আগ পর্যন্ত শুধু তোমার বাবা বলে ডাকতে চাই, তোমার সাথেই থাকতে চাই বাবা। আমি কোনো ঋণ শোধ করতে চাই না বাবা, আমি কোনো ঋণ শোধ করতে চাই না।